পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় ফিরে আসে, যদি মানে নিরানব্বই শতাংশ সম্ভাবনাই হচ্ছে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরবে, তার জন্যে প্রধান কৃতিত্ব কে দাবি করে? মমতা বন্দ্যোপাধ্যায়? না। চল্লিশ পার্সেন্টের ওপরে মুসলিম ভোট? না। তৃণমূলের হয়ে যারা রিগিং করবে, ধমকাবে, চমকাবে, সন্ত্রাস করবে, তারা? না। বা বলতে পারেন যে বিজেপির মধ্যে যেসব ছুপা তৃণমূল আছে, যারা অন্তর্দ্বন্দ্ব করতে পারে, যারা স্যাবোটাজ করতে পারে, তারা? না। তাহলে কৃতিত্বটা কার? ভূতের? কৃতিত্ব হবে হচ্ছে কেন্দ্রে বসে থাকা দুই গুজরাটি। আমি এখন থেকে এটাই বলবো, দুই গুজরাটি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বিশ্বস্ত দুই বন্ধু, ট্রাস্টেড অ্যালাই, এবং তার সাথে হচ্ছে তৃতীয় শক্তি, যে সব থেকে বড় নির্ণায়ক শক্তি, ইলেকশন কমিশন, ভারতের ইলেকশন কমিশন। এই তিনজনের সহায়তায়, এই তিনজনেরই হচ্ছে সব থেকে বেশি কৃতিত্ব দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় ফিরছে। দেখুন, আপনারা যতই ওই এখন এই নতুন নতুন দেখছি এক্সিট পোল টোল এইসব বেরোচ্ছে, উত্তরবঙ্গে নাকি বিজেপি পঞ্চাশটার উপরে সিট পাবে, তাছাড়া তো আপনাদের পছন্দের ইউটিউবাররা আছেই, যতই বলুক বাস্তব চিত্র সম্পূর্ণ অন্যরকম। কেন? এই আজকে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা বিজেপি শুভেন্দু অধিকারী ইলেকশন কমিশনকে তথ্য পাঠিয়েছেন ছবি সহ, কি ছজন বুথ লেভেল অফিসার বিএলও, তাদেরকে কোথায় দেখা যাচ্ছে? তৃণমূল কংগ্রেসের দশমীর যে কার্যক্রম, সেখানে সেই ছজন বুথ লেভেল অফিসারকে দেখা গেছে। তাদের ছবি, তাদের সমস্ত ঠিকানা সব কিছু নিয়ে শুভেন্দু অধিকারী ইলেকশন কমিশনকে নোটিশ পাঠিয়েছে। এবারে আপনারা বল এইবারে আপনারা বলবেন নোটিশ তো পাঠানো হয়েছে। এবারে কথাটা হচ্ছে ইলেকশন কমিশন এদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে? ইলেকশন কমিশন হয়তো আপনারা বলবেন যে কেন কেন ইলেকশন কমিশন এদেরকে সাসপেন্ড করেছে, বিএলও হতে দেবে না। কিন্তু কথাটা হচ্ছে, তাহলে ইলেকশন কমিশন তো এখানে জানতে পারলো যে এইরকম যে বিএলওরা যে এরকম তৃণমূলের দ্বারা প্রভাবিত হচ্ছে, টাকার ভয়, টাকার লোভে, অন্য আরও অনেক রকমের লোভ আছে। এছাড়া কি ভয়, বেসিক্যালি বুথ লেভেল অফিসার কারা হচ্ছে? স্কুল শিক্ষকরা। এবং আগে বলা হয়েছিল যে কেন্দ্রীয় এবং সরকারি স্থায়ী কর্মচারীরা, পার্মানেন্ট যারা, একমাত্র পার্মানেন্ট এমপ্লয়ি যারা, তারাই হবে হচ্ছে বুথ লেভেলের অফিসার। সেটা না করে এখন গায়ের জোরে, কারণ পশ্চিমবঙ্গ তো আমি বারবারই বলি, পশ্চিমবঙ্গ ভারতের থেকে আলাদা একটি রাষ্ট্র। সেখানে অন্য রাজ্যে, অবশ্যই ভারতের অন্য রাজ্যে যে সংবিধান মেনে বা মানে কমিশনের রুল মেনে যাওয়া হয়, পশ্চিমবঙ্গে সেটা হবে না। তো সেখানে গায়ের জোরে অস্থায়ী কর্মচারীদেরকেও বিএলও বানানো হচ্ছে। অস্থায়ী কর্মচারী কারা? তারা চুক্তিভিত্তিক। এবার তারা অবশ্যই চাইবে যে যারা শাসক দল তাদেরকে যদি তারা সন্তুষ্ট করতে পারে, তাহলে তাদের হয়তো অস্থায়ী থেকে তারা হয়তো স্থায়ী হয়ে যেতে পারে। কারণ পশ্চিমবঙ্গে সবই সম্ভব। পশ্চিমবঙ্গে যদি শূন্য পেয়েও যদি আজকে শিক্ষক হওয়া যেতে পারে, তাহলে অস্থায়ী কর্মচারী থেকে তৃণমূলকে খুশি করে স্থায়ী হওয়াটা কোনো একটা বিরাট ব্যাপার না। তো ইলেকশন কমিশন, এই যে আমি এখানে বসে এই চার দেওয়ালের মধ্যে বসে, যার সাথে রাজনীতির সেইভাবে কোনো বিরাট যোগাযোগ সূত্র নেই, তো সেই মানুষটা আমি আপনি যদি বুঝতে পারি, তাহলে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন, তারা বুঝতে পারছে না যে পশ্চিমবঙ্গের বুকে এই বিএলওদের দিয়ে যে এই যে ঝাড়াই বাছাই হবে, এই এসআইআর ইত্যাদি যেসব হবে, তো এর অলরেডি এর মধ্যেও খেলা হবে বা খেলা হয়ে গেছে। এর মধ্যেই তৃণমূল কংগ্রেস যা খেলা খেলার খেলে দিয়েছে। তো সেখানে তো এই ইলেকশন কমিশনের কি অত্যন্ত তীক্ষ্ণ নজর দিয়ে, এবং যেটা প্রথম থেকেই বলে আসছি, পশ্চিমবঙ্গের বুকে এসআইআর মানে ইলেকশন কমিশন ভালোভাবেই জানে যে এখানকার যে পেটমোটা, মদখোর, ঘুষখোর, মস্তান, গুন্ডা পুলিশ, যাদের মাথায় রয়েছে দুটো গুটখাখোর বহিরাগত মনোজ ভার্মা এবং রাজীব কুমার, এরম দুটো গুটখাখোর, কারাপ্ট, বদমাইশ, দুটো মমতা ব্যানার্জির পার্সোনাল বডিগার্ড। তো সেইখানে সেই পেটমোটা ঘুষখোর উর্দিধারী খানসেনা বংশধর পুলিশ যে কোনো রকমের সদর্থক স্টেপ নেবে না, এরকম কোনো রকমের কমপ্লেন এলে, এরকম কোনো রকমের ফাউল প্লে হলে সেই উর্দিধারী খানসেনা যে কোনো স্টেপ নেবে না, তা ইলেকশন কমিশন তো ভালোভাবেই জানে সেটা। আজকে যদি ইয়েকে পুলিশকে গিয়ে কমপ্লেন করা হতো যে এই যে বিএলওরা দেখছে এরা গিয়ে কি করছে, তৃণমূলের বিজয়া সম্মেলনীতে এসেছে এবং সেখান থেকে তারা অবশ্যই প্রভাবিত হচ্ছে। তো আমাদের এখানকার উর্দিধারী খানসেনা, গুটখাখোর বহিরাগত রাজীব কুমার এবং মনোজ বর্মা কি তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিতে যাবে?
যাবে না। ইলেকশন কমিশন তো সেটা ভালোভাবেই জানে, এবং ইলেকশন কমিশন সেই রিপোর্টটা কাকে পাঠাবে? অবশ্যই পাঠাবে কাকে? কেন্দ্রকে পাঠাবে, রাষ্ট্রপতিকে পাঠাবে। তাহলে এই যে এখানে তাহলে একমাত্র উপায় কি? এখানে কোনো স্পেশাল অ্যাক্ট এখানে রাখতে হবে, তৈরি করতে হবে। সেই স্পেশাল অ্যাক্টটা কি? এইখানকার ওই ওই গুটখাখোর বহিরাগত দুই মস্তান মনোজ বর্মা, রাজীব কুমারের হাত থেকে ক্ষমতা নিয়ে নিতে হবে। এখানকার উর্দিধারী খানসেনা পুলিশের হাত থেকে ক্ষমতা নিয়ে নিতে হবে। নিউট্রাল ফোর্স আনতে হবে এখানে। এবং ইলেকশন হওয়া অবধি, সেই ইলেকশন হওয়া অবধি কেবল না, ইলেকশনের রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরেও কিছুদিনের জন্য সেই নিউট্রাল ফোর্সকেই পশ্চিমবঙ্গের বুকে রাখতে হবে। তিনশো পঞ্চান্ন ধারা করা যেতে পারে। এবং তার থেকেও বড় কথা, আজকে দেখুন, আজকে একজন নির্বাচিত মন্ত্রী সে কি বলছে যে এখানে এসআইআর করতে গেলে বা এরকম করে হুমকি দিচ্ছে যে এরকম যারা বুথ লেভেল অফিসার আছে, বিএলও যারা, তারা যদি তাদের কাজ করতে যায় রক্তগঙ্গা বইয়ে দেবে। এবারে আমরা কিছুদিন আগে দেখলাম সত্যি রক্তগঙ্গা তো বইল, খগেন মুর্মুর তো রক্তগঙ্গা বইল। তো এবারে খগেন মুর্মু যখন রক্তগঙ্গা বয়েছে, সাধারণ বিজেপি কর্মীদের মধ্যে কি হবে? মনের মধ্যে অবশ্যই ভীতির সঞ্চার হবে, এবং সেই ভীতিটা কোনো, আমি মনে করি না কোনো লজ্জার জায়গা, কোনো লজ্জার জায়গা নয়। পৃথিবীর সেরা বক্সারের বুক বুকও কিন্তু দুরু দুরু করে যখন মুখে একটা ঘুষি পড়ে তার। তো সেই একটা নিচু তলার কর্মী তো সে তো ভাববে খগেন মুর্মু মার খেয়ে যাওয়ার পরেও আজকে অবধি কোনো রকমের সেরকম কোনো কড়া পদক্ষেপ আজকে কেন্দ্র থেকে নেওয়া হয়নি, তাহলে আমি কোন ভরসায় আজকে বেরোবো? তো সেখানে এই যে ব্লক লেভেল, বুথ লেভেলের অফিসার বিএলওদেরকে ধমকিয়ে দেওয়া হচ্ছে, চমকিয়ে দেওয়া হচ্ছে, তারা তো ভয় বেরোবেই না কাজ করতে। এবং কি তাদেরকে প্রথমে কী হবে, তার প্রথমেই কিনে নেওয়া হবে। এবং আমরা যথেষ্ট ভালোভাবে জানি যে আমাদের এই মুহূর্তে শিরদাঁড়াটা বিক্রি আছে। সাধারণ মানুষের অত্যন্ত খারাপ লাগবে শুনতে, কিন্তু যারা এই দায়িত্বগুলো পাবে তাদের কিন্তু যেই দায়িত্ব পায়, যে যেই এরকম টাইপের কোনো দায়িত্ব পাবে তার কিন্তু শিরদাঁড়াটা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। আর হাতে গোনা দেখুন ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট যাদের শিরদাঁড়া বিক্রি হবে না, তাদেরকে ওই যে ধমকিয়ে চমকিয়ে রক্তগঙ্গা বইয়ে দেবো। তাহলে আপনারা ভাবছেন কি করে যে বিএলওরা তাদের কাজটা, যে এসআইআর এর যে ঝাড়াই বাছাইয়ের কাজটা তারা করতে পারে? প্রথমেই তো দেখুন, আমরা জাতির কথা থেকে প্রথম থেকে জাতির কথা সভাপতি বলে আসেন যে মুসলমান প্রধান অঞ্চল পশ্চিম উত্তর ওই উত্তর চব্বিশ পরগনার মধ্যে তিনশো ষাটের ওপরে ব্লকে মুসলিম ডমিনেটেড। সেখানে বিএলও একটা ছাপোষা একজন স্কুল মাস্টার, সে যাবে এসআইআর করতে, সে গিয়ে ওই অঞ্চলে গিয়ে বলবে যে এই তোমার ইনি তো মৃত, বা এ তো এখানে থাকে না, বা এ তো এদের নামগুলো সব কাটতে হবে। এটা সম্ভব পশ্চিমবঙ্গের বুকে? একটু একটু সুস্থ মাথায় ভেবে দেখুন তো, এটা সম্ভব? একজন বুথ লেভেল অফিসার হয়তো সাথে যাবে কে? একটা লাঠি লাঠিধারী কনস্টেবল।
তা আমরা তো দেখেছিলাম তো ইয়েতে, মহারাষ্ট্রে তো দেখেছিলাম তো কিভাবে এক একজন সন্ন্যাসীকে কিভাবে পিটিয়ে মারলো খ্রিস্টান জেহাদিরা, এবং সেটা পুলিশের সামনেই। তো কোনো গ্যারান্টি আছে আজকে যদি কোনো বিএলও তার সিট দ্বারা সোজা করে মুসলমান অঞ্চলে গিয়ে, আমি একদম মুসলমান কথাটা আমাকে এখানে বলতেই হবে, মুসলিম অঞ্চলে গিয়ে সেখানে গিয়ে বলবে যে এখানে তোমার এই নেই ওই নেই, ছাঁটাই করতে হবে, সেখান সেখানে যে তার সাথে ওই যে ওই সন্ন্যাসীর যে পরিণতি হয়েছিল তার সাথে হবে না, এটার কোনো গ্যারান্টি আছে? তো এর তো সব থেকে বড় উদাহরণ কি অনিতা দেওয়ান। অনিতা দেওয়ানের সাথে কি হয়েছিল হু আগের দিনই আমরা বলেছি। তিনি তো হুয়ের নির্দেশ অনুযায়ী গেছিলেন সংখ্যালঘু অঞ্চলে, এই বানতলাতে গেছিলেন কি জন্ম নিয়ন্ত্রণ নিয়ে করতে। তারপরে কি হলো, গোপনাঙ্গে টর্চ ঢুকিয়ে তাকে গণধর্ষণ করে খুন করে দেওয়া হলো। এবং তখন সেখানে তখনকার অসভ্য মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিল মেয়েটারই তো চরিত্রের দোষ আছে। তো এখানে আজকে যদি কোনো বুথ লেভেল অফিসার যদি এরকম সিট দ্বারা সোজা করে করতে গিয়ে যদি আজকে পিটিয়ে খুন করে, তো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবে উত্তেজনা সৃষ্টি করতে গেছিল, বিজেপির হয়ে বিজেপির উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করতে গেছিল, আরএসএস এর হয়ে দাঙ্গা ছড়াতে গেছিল, সেইখানে সেই জন্য মানুষ সেখানে স্বতঃস্ফূর্তভাবে প্রতিরোধ করতে গিয়ে প্রতিরোধটা একটু বেশি হয়ে গেছে, সেখানে মারা গেছে, দুঃখজনক ঘটনা, দু লক্ষ টাকা কম্পেনসেশন দিচ্ছি এবং আগামী দিনে একটা সরকারি চাকরি দিচ্ছি, ব্যাস কেস দফা রফা। তো এগুলো তো এগুলো আমি জানি, যে বললাম আমি চার দেয়ালের ভেতরে বসে আমি জানি, আপনি জানেন, নির্বাচন কমিশন জানে না, নরেন্দ্র মোদী জানে না, গুজরাটি অমিত শাহ জানে না, অজিত দোভাল পশ্চিমবঙ্গে ওই যে সেই আবার বললাম থাম্বনেল, অজিত দোভালের চোখ দিয়ে লেজার বেরোচ্ছে, অজিত দোভাল এসে পশ্চিমবঙ্গে মিটিং করে যাচ্ছে, মাথায় হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে এরকম যে থাম্বনেলগুলো দেখেন ওই আপনাদের পছন্দের ইউটিউবারদের দ্বারা, তা অজিত দোভাল এই রিপোর্ট দেয়নি? তাহলে সেই রিপোর্ট অনুযায়ী তো কেন্দ্র তো ব্যবস্থা নেওয়া উচিত ছিল, স্পেশাল অ্যাক্ট এখানে জারু জারি করতে হবে। এবং প্রয়োজনে যখন এই কথা বলা হচ্ছে যে রক্ত গঙ্গা বইয়ে দেবো, তাহলে কেন আজকে খগেন মুর্মুর এত ওপরে এত বড় আঘাত চলে এলো, তারপরেও কোনো রাষ্ট্রপতি শাসন নেই। আচ্ছা, এই রাষ্ট্রপতি শাসনের গল্পটাই আবার শুরু হয়েছে, কিন্তু আবার শুরু হয়েছে রাষ্ট্রপতি শাসনের গল্পটা কিভাবে, যে এই তো নভেম্বর মাসের পাঁচ তারিখের পরে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হতে চলেছে, কিচ্ছু হবে না। নভেম্বর পাঁচ তারিখে লিখে রাখুন, আজকে অলরেডি অক্টোবর মাসের সতেরো তারিখ, আর তো বেশি দিন নেই। নভেম্বরের পাঁচ তারিখে আপনাদের সাথে আবার বসবো আমরা, সেখানে দেখবেন কোনো রাষ্ট্রপতি শাসন কিন্তু হবে না। তো সেদিনকে কিন্তু দেখবেন আপনাদের আরামের বাঘ, বার্তা, শুদ্ধ, গুহ, তারা কিন্তু ড্যামেজ কন্ট্রোল করার জন্য তারা কিন্তু ভিডিও নিয়ে আসবে না, এই আগামী এক মাসের মধ্যে ভয়ানক পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র।
এবং সেই ভয়ানক পদক্ষেপের যে কনসিকুয়েন্সেস সেটা কিন্তু ভুগতে হবে কিন্তু এই বিজেপির যারা কর্মী, নিচুতলার কর্মী আছে। এখন তো এমপি এমএলএরাও প্যাদানি খাচ্ছে, এবং তার সাথে ওই যারা সিট দ্বারা সোজা করা বিএলও, তারাই হবে কিন্তু ওই ভয়ঙ্কর যে পদক্ষেপের যে কনসিকুয়েন্স সেটা তাদেরকে কিন্তু ফেস করতে হবে। পশ্চিমবঙ্গের বুকে পরিবর্তন কিন্তু হয়েছিল দু হাজার এগারোতে, আমরা জানি। সেটা কি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ক্যারিশমাতে? আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পঞ্চাশ শতাংশ কৃতিত্ব, যে আগ্রাসী মনোভাব নিয়ে তিনি লড়াই করেছে। কিন্তু মূল কৃতিত্ব কার ছিল জানেন? একজন অভারতীয় মহিলা সোনিয়া গান্ধী। আপনারা হচ্ছেন এই কি জাতির কথা থেকে সোনিয়া মাইনো, সরি সোনিয়া গান্ধী না, সোনিয়া মাইনো, একজন অভারতীয় সোনিয়া মাইনোর ছিল হচ্ছে কৃতিত্ব। কেন বলছি এ কথা? যেটা সত্য সেটা সত্য, কারণ ইতিহাস তো ইতিহাস তো আর মিথ্যা হয় না, যদি ইতিহাসকে বিকৃত করা যায়, কিন্তু এখানে তো বিকৃত না। আপনারা জানেন সেই সময় কংগ্রেস কেন্দ্রে এবং নিউক্লিয়ার ডিলের কথা হচ্ছে, সেই সময় কংগ্রেসের সহসঙ্গী ছিল হচ্ছে এই বামপন্থীরা। তো এই যে নিউক্লিয়ার ডিল হবে আমেরিকার সাথে, তাতে বামপন্থীদের মনে হলো যে দেশের সার্বভৌমত্ব বিপদে, যদিও বামপন্থীরাই সবার আগে টাকা দিয়ে দেশের সার্বভৌমত্ব বিক্রি করে এবং বিক্রি করে চলেছে। যাই হোক, লোক দেখানোর জন্য তারা কি করলো, কংগ্রেসের থেকে সমর্থনটা সরিয়ে নিল, তুলে নিল। সেই সময় তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে এ করছে, সাপোর্ট করছে এইসব এই ব্যাপারে। কিন্তু এই যে আমি বলি প্রতিশোধ কিভাবে নিতে হয়, গুজরাটি নরেন্দ্র মোদী এবং গুজরাটি অমিত শাহর প্রতিশোধ কিভাবে নিতে হয় সেটা শেখা উচিত ওই সোনিয়া মাইনোর কাছ থেকে। সোনিয়া মাইনো ইঞ্চিতে ইঞ্চিতে সিপিএম এর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য সে তরপাচ্ছিল এবং সুযোগ এসে গেল, তার জিসাস ক্রাইস্ট তাকে সুযোগ করে দিল। কি সুযোগ? নন্দীগ্রাম এবং সিঙ্গুর। সিপিএম এর অবস্থা টালমাটাল হলেও এমন অবস্থায় চলে যায়নি সিপিএম, কারণ সিপিএম রিগিংকে, সাইন্টিফিক রিগিং একটা বৈজ্ঞানিক একটা অন্য লেভেলে নিয়ে গেছিল। কি করা হলো? কেন্দ্র থেকে কংগ্রেস নির্দেশ দিয়ে দিল, কেন্দ্রীয় বাহিনী একেবারে নিশ্চিত নিরাপত্তা। তাছাড়া কি, কেবল যে এক যে মানুষটি ভোট দিতে আসছে সেই একমাত্র ভোট কেন্দ্রের মধ্যে ঢুকবে, বৈধ ভোটার কার্ড, তাছাড়া ইয়ের মধ্যে বুথের মধ্যে কোনো বহিরাগত লোক থাকতে পারবে না। দু হাজার এগারো আমি তখন মোটামুটি আমার আঠাশ বছর বয়স, সজ্ঞানেই বলতে পারেন, এক অভূতপূর্ব ভোট দেখেছিলাম। তার আগে দেখতাম কি কেন্দ্রের মধ্যে আমি যে ভোট কেন্দ্রে ভোট দিয়ে অপরিচিত মুখ ঢুকে যাচ্ছে, বেরোচ্ছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে কিন্তু কিছু বলছে না, নিশ্ছিদ্র নিরাপত্তা, কেবল যারা বিএলএ বুথ লেভেল এজেন্ট তারা বসে আছে, যে বিজেপি তৃণমূল সিপিএম কংগ্রেস যাই হোক ওই চারজন, ওইদিকে যারা কমিশনের লোক তারা বসে, গেলাম, বোতাম টিপলাম, চলে এলাম, তার বাইরে একটি লোকও বুথে ঢুকতে পারছে না। এই রকম বজ্র আটুনির মধ্যে দিয়ে সোনিয়া মাইনো সিপিএম এর বিরুদ্ধে বদলা নিয়েছিল। সে নিয়ে বলছি ফিফটি ফিফটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পঞ্চাশ শতাংশ তার লড়াই, তার ক্যারিসমা, তার সাথে হচ্ছে সোনিয়া মাইনোর প্রতিশোধ স্পৃহা। নরেন্দ্র মোদী, অমিত শাহর সেই পাঁচ পয়েন্ট, তার ওই সোনিয়া গান্ধী শুনতে আপনাদের খারাপ লাগবে, সোনিয়া মাইনোর সেই প্রতিশোধ স্পৃহার পাঁচ পাঁচ পার্সেন্টও যদি দেখাতে পারতো, পাঁচ পার্সেন্টও যদি দেখাতে পারতো, দু হাজার একুশেই পালা বদল হয়ে যেত। কিন্তু তারা তো দেখাবে না। উল্টে এখন নরেন্দ্র মোদী তো এখন বিশ্ব মানব হতে তিনি তো এখন গাজাতে ত্রাণ পাঠাচ্ছেন। যে গাজা হামাস এসে পুলওয়ামাতে আমাদের হিন্দু যাত্রী পর্যটকদেরকে খুন করার জন্যে পাকিস্তানের পাকিস্তানি জঙ্গিদের ট্রেনিং দিল, সেই গাজায় এখন তিনি ত্রাণ পাঠাচ্ছেন, আরও অনেক কিছু পাঠাচ্ছেন। তিনি বিশ্ব মানব হবেন। এখন তিনি আবার ডোনাল্ড ট্রাম্পের প্রশংসায় গদগদ। তো দুঃখ লাগে শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচি, সজল ঘোষ এদের মতন কিছু লড়াকু মানুষদের জন্য। এবং সব থেকে দুঃখ লাগে যে এই যে বিজেপির যারা নিচুতলার কর্মী বা আপনাদের মতন এই হিন্দুত্ববাদী যারা এখনো আশায় বুক বেঁধে আছেন যে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হতে চলেছে, বিরাট কিছু একটা ঘটনা ঘটতে চলেছে, তার মধ্যে দিয়ে পালা বদল হতে চলেছে, হবে না, হবে না। একমাত্র হওয়া সম্ভব যেটা সোনিয়া মাইনোর ইনস্ট্রাকশনে যেটা হয়েছিল, বুথের মধ্যে কোনো অবাঞ্ছিত লোক ঢুকতে পারবে না, একমাত্র বৈধ ভোটার কার্ড নিয়ে একমাত্র ভোটার ঢুকবে, ভোট দেবে, বেরিয়ে আসবে। এই যে পাকিস্তানি নাগরিক নৈহাটিতে ধরা পড়লো ভোটার কার্ডের সাথে, আধার কার্ডের সাথে। আচ্ছা, তাহলে অজিত ডোভাল, অজিত ডোভালের এনআইএ, অজিত ডোভালের গোয়েন্দা বিভাগ, তারা কি এগুলো জানতো না? তারা সবই জানে, তারা সবই জানে। আজকে দেখুন অনেক তুচ্ছ কারণে কেজরিওয়ালের জেল হয়ে যেতে পারে, অনেক তুচ্ছ কারণে হেমন্ত সোরেনের জেল হয়ে যেতে পারে, কিন্তু ভয়াবহ অপরাধ করেও, দুর্নীতি করেও আজকে তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতা, তৃণমূলের যুবরাজ বেতাজ বাদশাহ, ডায়মন্ড হারবারের নির্বাচিত সাংসদ, তারা কিন্তু বাইরে। এনাফ প্রমাণ আছে এদেরকে জেলে ঢোকাবার, কিন্তু ঢোকাবে না। কারণ কি? ওই যে প্রথমেই তো বলে দিলাম, দিদিকে জেতাবার সিংহভাগ কৃতিত্ব, মানে পুরো কৃতিত্বটাই যায় হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং এই ইলেকশন কমিশন। তারা প্রধান প্রধান কারণ হচ্ছে আজকে যদি পশ্চিমবঙ্গে যদি একটা শক্তিশালী জাতীয়তাবাদী সরকার আসে এবং তার মধ্যে দিয়ে যদি বঙ্গ সমাজের বাঙালির যদি আবার পুনরুত্থান হয়, রিসার্জেন্স ঘটে, কারণ আমরা জানি যে ষাটের দশক অবধি ভারতকে শাসন করেছে বাঙালিরা এবং ম্যাড্রাসিরা।
শাসন কিভাবে করেছে? অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে সমস্ত বাঙালি এবং ম্যাড্রাসি। সত্তরে যখন থেকে বামফ্রন্ট এলো এবং কেন্দ্রে কংগ্রেস এলো, এদের মধ্যে ইয়ে হয়ে গেল, আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল যে তোমরা কেন্দ্রে খাও, এখানে রাজ্যে সিপিএম খাক, বাঙালিকে ভিখারি বানাও, যাতে বাঙালি আর এটা চিন্তা না করতে পারে যে আমি আগামী দিনে আইএএস হব, আমি আগামী দিনে রাষ্ট্রকে শাসন করার একটা ইয়ে মানে কড়া হাতে দেশকে ভালোবেসে শাসন করবো, এই জায়গায় না গিয়ে কিভাবে যে না খুব বেশি হলে ডাক্তার ইঞ্জিনিয়ার, আর তা নয়তো কি ওই কিভাবে পার্টি করে পার্টির থেকে ইয়ে করে একটা সরকারি চাকরি পাওয়া যায়, মানে ধান্দাবাজে ধান্দাবাজ বাঙালিতে পরিণত করো। তো এই ধান্দাবাজ বাঙালিতে পরিণত হতে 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 আমরা এখন এমন জায়গায় এসে গেছি, আমাদের এখন কি একটা কিভাবে পাড়ার একটা ছোট্ট পুকুর সেটাকে বুঝিয়ে দিতে পারবো, কিভাবে পাড়ার একটা ছোট্ট মাঠ পার্ক সেটার দখল নিয়ে আমি দাদাগিরি দেখাতে পারবো, সেখান থেকে কিভাবে কাটমানি খেতে পারবো, এই বাঙালিতে আমরা পরিণত হয়েছি। কারণ সারা ভারতের অন্য যে কমিউনিটি তারা বাঙালিকে বড় ভয় পায়, তারা চায় না যে বাঙালির আবার রিসার্জেন্স হোক, বাঙালি আবার তার নিজের জায়গায় গিয়ে বাঙালি আবার দেশকে এ করুক, এই ভয় থেকে। এবং তার সাথে নরেন্দ্র মোদী অমিত শাহ তো একটা ভয় রয়েছেই বামপন্থীদের প্রতি, যদি বিজেপি এখানে ক্ষমতায় আসে তাহলে তো আবার বামপন্থীরা এখানে জেগে উঠবে। তার থেকে বাবা আমরা তৃণমূলের ইয়ে করে তো তৃণমূলকে বাফার হিসেবে রেখে আমরা আমাদের এজেন্ডা এখানে চালাবো, আর এস এস এখানে নিজের কাজ করবে, এই পলিসি। কুচ ওই সেই নায়ক সিনেমাতে বলেছিল না, কুছ বাস জলনে জলতা है তো জলনে দো, কুছ লাশে গিরনা है তো গিরনে দো, তো সেরকমই মিত্র, कुछ मेट्रो रेल को बंद होना है तो बंद होने दो, कुछ ट्रेन को जलना है तो जलने दो, कुछ बीजेपी की कर्मी का लाश फांसी पे चढ़ाना है तो चढ़ने दो, दीदी को यहां पे रहने दो, मैं रहूं या ना रहूं दीदी यहां रहना चाहिए, दीदी मैं रहूं या ना रहूं दीदी तुम आप यहां रहना चाहिए। এটাই হচ্ছে খেলা। তো আপনারা দেখুন, আপনারা আপনাদের পছন্দের ইউটিউবারদেরকে দেখুন, তারা তো তাদের জাদু বলে তো দু হাজার একুশেও ক্ষমতা পাল্টে দিয়েছিল, এবারেও তারা already exit poll exit poll শুরু হয়ে গেছে, ওপিনিয়ন সরি এক্সিট পোল না ওপিনিয়ন পোল শুরু হয়ে গেছে, বিজেপি ক্ষমতায় আসছে, বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা আসছে। কিন্তু আবারও বলছি, নির্বাচনের দিনকে তো আপনাদের সাথে অবশ্যই বসবো, সেদিনকে এই ভিডিও ভিডিও যেগুলো আমরা বানিয়েছি সেই ক্লিপিংসগুলো আপনাদেরকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য দেবো, কারণ আপনাদের তো স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল, আপনারা অলরেডি এখন সমালোচনা করতে বসবেন। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে এত কিছু পরেও ইলেকশন কমিশন এত উদাসীন, আজকে সুমোটো করে ইলেকশন কমিশন একটা এই যে বলেছে, মন্ত্রী বলছে যে রক্তগঙ্গা বইয়ে দেবো, তার বিরুদ্ধে কেস করা যায় না?
রাজীব কুমার জামিন পেয়ে যাচ্ছে কেন? কেন্দ্রে কে, সুপ্রিম কোর্টে কে বসে আছে? গাবাই। কে গাবাই? একজন কট্টর হিন্দু বিরোধী এক ব্যক্তি, যে ভগবান বিষ্ণুকে নিয়ে কটূক্তি করেছে এবং তার প্রতিবাদে জুতো মারার জন্য সব থেকে বেশি বড় সমালোচনা কে করলো? নরেন্দ্র মোদী। এটা ঠিক কাজ হয়নি। অথচ যখন বিষ্ণুকে নিয়ে এত বড় কথা বলেছে গাবাই, তখন কিন্তু নরেন্দ্র মোদী একটিও টুইট করেননি। তাহলে সব চোরে চোরে মাস্তুতো ভাইরা সবাই মিলে একসাথে বসে আছে, আর এখানে ফালতু কেন বিএলওরা গিয়ে মার খাবে? ফালতু কেন বিএলওরা গিয়ে মার খাবে? গায়ের জোরে আজকে স্থায়ী থেকে অস্থায়ী কর্মীদেরকে দিয়ে করানো হচ্ছে। ইলেকশন কমিশন করতে পারেনি। ইলেকশন কমিশন চাইলে কালকের মধ্যে, দেখেছিলাম টিআর সেশন, টিএন সেশন বা হ্যাঁ টিএন সেশন, টিএন সেশন কি কি শক্ত হাতে তিনি নির্বাচন কমিশনের ইয়ে কাজ করেছেন সেটাও কিন্তু আমরা দেখেছি। হয়তো এখানে যারা নব্য হিন্দুত্ববাদী রয়েছে অনেকে টিএন সেশন নামটাও হয়তো আপনারা জানেন না, কারণ আর আপনাদের যারা বাঘবাবু আরামে বসে ভিডিও করে তারাও হয়তো টিএন সেশনকে চেনে কিনা সন্দেহ আছে। সো সেই টিএন সেশন হওয়ার কি যোগ্যতা নেই এদের? কারণ ইলেকশন কমিশন তো আর মমতার নবান্নের টাকায় বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাতে ইলেকশন কমিশনের ব্যক্তিদের তো পেট চলে না। তার মানে কি ওপর থেকে কলকাঠি নাড়ছে ওই সেই দি গুজরাটি। मैं रहूं या ना रहूं दीदी, बंगाल में आप रहना चाहिए। এইভাবেই তো হবে সোনার বাংলা। সোনার বাংলা হবে না, সোনার বাংলা। ঠিক যেরকম ছিল হচ্ছে সোনার কেল্লা, কেল্লাটা সোনার ছিল না, সোনার কেল্লা, সেরকম বাংলাটা সোনার হবে না, সোনার বাংলা হবে। নমস্কার।